যারা হেলথ কনসাস তাদের জন্য এই রেসিপিটা একেবারেই পারফেক্ট। আর যারা একঘেয়ে হয়ে গেছেন ব্রেকফাস্ট করতে করতে একটু চেঞ্জ কিছু খুঁজছেন, তাহলে এই রেসিপিটা তাদের জন্য। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদের আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কীভাবে করেছি। বেশ বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, বিট, গাজর, সুইট কর্ন, এগুলো ভালো করে গ্রেট করে নিয়ে আবার একটা হ্যান্ড গ্রেটারে 3 থেকে 4 কোয়া রসুন আমি গ্রেট করে নিয়েছি। যেহেতু মোটা মোটা কোয়া ছিল সেহেতু আমি 4 কোয়া রসুন দিয়েছি। আপনারা চাইলে একটু বেশি রসুনও দিতে পারেন, রসুনের ফ্লেভারটা যদি পছন্দ করেন তো ভীষণ ভালো লাগে রসুনের ফ্লেভারটা। ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এখানে লবণ দিয়েছি, কিন্তু লবণ দেওয়ার পরে যে জল বেরোবে সেই জলটা অবশ্যই ছেঁকে ফেলে দিতে হবে। আর টক দই 1/4 কাপ টক দই, সেটাও জল ঝরিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে, সেটাকে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের একটু বেশি অরিগ্যানো আর ছোটো চামচের 1 চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অবশ্যই আগে লবণটা মাখিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে সবজির, নাহলে কিন্তু একদম জল জল হয়ে যাবে। আর টক দইটাও সেই কারণে জল ঝরিয়ে নিতে হবে। গ্রিন মুগ সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, গ্রিন মুগকে স্প্রাউট করেও নিতে পারেন। গ্রিন মুগটাকে সকালবেলায় জল ঝরিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি, নিয়ে 1/3 কাপ সুজি দিয়ে দিয়েছি। যা এতটা ময়েস্ট ছিল ওই জন্য সুজিটা দিয়েছি। সুজিটা দেওয়ার পরে 10 মিনিট মতন মিশিয়ে ভালো করে রেখে দিতে হবে, তাতে সুজিটাও ফুলে উঠবে আর খুব ক্রিস্পিও কিন্তু হবে। এরপরে আমি তাওয়া গরম করে নিয়ে 1 চামচ মতন বাটার দিয়েছি, দিয়ে খুব ভালো করে স্প্রেড করে নিয়েছি। পুরো আমি এইটা বাটারেই করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেল দেবেন না, গন্ধ ছাড়বে। তো সাদা তেলেও করতে পারেন, অলিভ অয়েলে করতে পারেন, দুর্দান্ত লাগবে। তবে অলিভ অয়েলে বা বাটারে কিন্তু হেলদি, ঘিতেও করতে পারেন। আমি বাটারে করেছি, খুব সুন্দর খেতে হয়েছিল। দু পিঠ যে আমি রুটিটার মতন যেটা করে নিয়েছি সেটা আপনি নরম ধোসাও বলতে পারেন বা চিল্লাও বলতে পারেন। ঠিক এইভাবে করে দু পিঠেই বাটার মাখিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এরপরে যেই সবজিটা রেখে দিয়েছিলাম মিক্স করে, সেই সবজিটা উপর থেকে ভালো করে স্প্রেড করে দিলাম। এরপর ঠিক যেভাবে পাটিসাপটা পিঠে বানায় আর বা এগরোল বানায় বলতে পারেন, ঠিক এইভাবে কিন্তু রোল করে নিতে হবে। তো আরেকটা হাতের সাহায্যে এবং খুন্তি দিয়েও রোল করে নিতে পারেন, বা দুটো স্পুন দিয়েও, হাতে গরম লাগলে দুটো স্পুন দিয়েও রোলটা করে নিতে পারেন। খুব সুন্দর করে রোল করে নিয়ে এইভাবে একবার ব্রেকফাস্ট করে দেখুন, দুর্দান্ত লাগবে। এটা ডিনারেও কিন্তু দারুণ লাগবে, যেমন হেলদি তেমন টেস্টিও। গরম গরম শুধুও যেমন খেতে ভালো লাগবে, টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন, বা চাটনি, গ্রিন চাটনি বা বাদামের যে চাটনিটা করি আমরা ইডলি ধোসার সাথে ন্যাচারালি, ওই চাটনিটা দিয়েও কিন্তু দুর্দান্ত লাগবে। একবার এটা করে খেয়ে দেখুন, যেমন হেলদি তেমন টেস্টি। যারা হেলথ কনসাস তাদের জন্য কিন্তু দুর্দান্ত রেসিপিটা। তো আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের যদি এরকম নিত্য নতুন আপডেট পেতে চান হেলদি এবং টেস্টি রেসিপি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশানটা আপনাদের যায় এবং আপনারা ভিডিওটা দেখতে পারেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন, কারণ আমি ভালোবেসে ভিডিও পোস্ট করি। আর যেখানে কারেকশান করতে হবে প্রত্যেকেই শিখি আমরা, অবশ্যই কারেকশান করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন। যারা এরকমভাবে বানিয়ে খাবেন তারা অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, বাচ্চারাও খুব খুশি। তো এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন, চলুন কেটে দেখুন, দেখিয়ে দিচ্ছি। আপনারা এমনি হাত দিয়ে কেটে বা স্পুন দিয়ে কেটেও খেতে পারেন। আমি একটু ছুরি দিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিই। একদম প্রোটিন রিচ, ভিটামিন মিনারেলসে ভরপুর, যতটা সবজিও আছে, বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে খাইয়ে দেখুন, টিফিনেও দিতে পারেন। দুর্দান্ত রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। Thanks for watching.